আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা তা কিভাবে চেক করবেন? আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে জাস্ট একটি SMS এর মাধ্যমে চেক করতে পারেন এবং আপনার স্মার্ট কার্ড কোথা থেকে কালেক্ট করতে হবে সেটাও আপনি জানতে পারবেন। সো কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, welcome to new video HD tech BD channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে, আর আজকের ভিডিওর টপিক হচ্ছে শুধুমাত্র SMS এর মাধ্যমে কিভাবে চেক করবেন আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে কোথা থেকে কালেক্ট করবেন। So let's start. তার আগে একটি কথা বলে রাখছি, আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে আপনার NID card কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন সেই টপিকে অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে। ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিও দেখে অনায়াসে অনলাইনের মাধ্যমে আপনার NID card ডাউনলোড করতে পারেন। আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সেটা জানার জন্য অ্যাট ফার্স্ট আপনাদের ফোন থেকে মেসেজ অপশনটি অন করতে হবে বা আপনার ফোন থেকে মেসেজ অপশনে চলে যেতে হবে। এরপরে এখানে দেখুন আমাদের মেসেজ লেখার একটি অপশন রয়েছে, এখানে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর 105 লিখে আপনারা এন্টার করবেন, অর্থাৎ 105 নাম্বারে আমাদের মেসেজটি পাঠাতে হবে। ওকে, জাস্ট আমরা 105-এ চলে আসলাম। আসার পর এখানে আমাদের লিখতে হবে, কি লিখতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের সম্পূর্ণ ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হবে SC space NID, এরপর আপনার যে NID number রয়েছে সেই নাম্বারটি এখানে এন্টার করতে হবে। আমি এখানে SC space NID লিখে আমার NID নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে SC space NID, এরপর আপনার NID কার্ডের নাম্বারটা হুবহু দেওয়ার পর এটা আমাদের 105 নাম্বারে SMS পাঠাতে হবে। আর অবশ্যই আপনি যেই নাম্বার দিয়ে SMS পাঠাচ্ছেন সেই নাম্বারে ব্যালেন্স থাকতে হবে। ওকে, জাস্ট আমি এখান থেকে SMSটা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার পর আমাদের ফিরতে একটি SMS আসবে এবং সেই SMS-এ আমরা জানতে পারবো যে আমাদের স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে কোথা থেকে কালেক্ট করতে হবে। এখানে আমাদের জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অল্প কিছু টাইম অপেক্ষা করার মাঝে কিন্তু আমাদের সামনে SMS চলে আসবে। জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করে ফিরে আসছি। দেখুন এখানে কিন্তু আমার একটি মেসেজ চলে আসছে, সেম আপনাদেরও মেসেজ চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে আমার স্মার্ট কার্ডটা তৈরি হয়ে গেছে এবং আমি এই স্মার্ট কার্ডটা কোথা থেকে কালেক্ট করব। সেম এখানে আপনাদের এরকম মেসেজ চলে আসবে। যদি আপনার স্মার্ট কার্ড তৈরি না হয়ে থাকে তাহলে মেসেজ নাও আসতে পারে, অথবা মেসেজ আসলে বলে দিবে যে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়নি। সো যেহেতু এখানে আমার ঠিকানা দিয়ে দিয়েছে, এখন আমি যদি এই ঠিকানায় যোগাযোগ করি, এখানে দেখুন আমাদের রুম নাম্বার সহ কিন্তু লেখা রয়েছে। এই রুম নাম্বারে গিয়ে আমি কিন্তু আমার স্মার্ট কার্ডটা কালেক্ট করতে পারবো। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে মাত্র একটি SMS এর মাধ্যমে কনফার্ম হবেন যে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা। যদি আপনার স্মার্ট কার্ড তৈরি হয়ে থাকে তাহলে সেটা কোথা থেকে কালেক্ট করতে হবে। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে হবে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেন, নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।